তুমি এখন আর আমার কেউ না সুমন, তুমি আগের মতো হয়ে যাও সুমন।
চলে যা এখান থেকে।
তাহলে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের নায়িকা থাকবে দুইজন? কোন কোন নায়িকা থাকছে মেগাস্টারের বিপরীতে, তবে জেনে আসি চলুন। কিছুদিন আগে ঢাকায় মেগাস্টার Shakib Khan জানান, নির্মাতা শাকিব ফাহাদের নতুন সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি। চলতি বছরেই আসছে ছবিটি, যার নাম সোলজার। এরই মধ্যে শোনা যাচ্ছে এই সিনেমায় শাকিব খানের সঙ্গে এবার জুটি বাঁধতে যাচ্ছেন দুই নায়িকা। তাদের একজন অভিনেত্রী তানজিন তিশা ও মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত জান্নাতুল ফেরদৌস ঐশী। সদ্যই গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছে একটি সংশ্লিষ্ট একটি সূত্র। সূত্রটি জানিয়েছে, দুজনের সঙ্গেই নাকি আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে আর আনুষ্ঠানিক চুক্তি শীঘ্রই সম্পন্ন হবে। এই দুই নায়িকা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এইদিকে তিশার চলচ্চিত্রে অভিষেকও ঘটছে এই সিনেমার মাধ্যমেই। অন্যদিকে মিশন এক্সট্রিম, ব্ল্যাকওয়ার, রাত জাগা ফুল ও আদম সিনেমায় কাজ করেছেন ঐশী। জানা গেছে, শাকিব ফাহাদ পরিচালিত এ সিনেমার শুটিং শুরু হবে চলতি মাসেই। এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক এজেন্ট হিসেবে, যিনি দেশের জন্য একের পর এক দুঃসাহসিক মিশন সম্পন্ন করেন সাফল্যের সঙ্গে। কাহিনীতে বাস্তব ঘটনার ছোঁয়ার পাশাপাশি থাকছে নাটকীয়তা, দেশপ্রেম, আবেগ আর রোমাঞ্চকর অ্যাকশন। নিয়মিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।